নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব একদমই নতুন পদ্ধতিতে বানানো অসাধারণ সুস্বাদু এঁচোড়ের বড়া বা পকোড়ার recipe. মুচমুচে ও মুখরোচক এই এঁচোড়ের বড়া বা পকোড়া বানানোর জন্য প্রথমেই 250 গ্রাম এঁচোড় ছোট ছোট করে কেটে নেওয়ার পর অল্প হলুদ ও সর্ষের তেল মিশ্রিত প্লেন জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছি। হলুদ এঁচোড়ের কষ বা কালচে ভাবটা কাটাতে সাহায্য করবে, আর সর্ষের তেল সাহায্য করবে এঁচোড়ের আঠালো ভাবটাকে কাটাতে। এরপর একটা পাত্রে কিছুটা ফুটন্ত জলের মধ্যে অল্প নুন এবং জল ঝরানো এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে হাই ফ্লেমে ঠিক 8 থেকে 10 মিনিট ফুটিয়ে সিদ্ধ করে নেব। আপনারা এই এঁচোড়ের টুকরোগুলোকে প্রেসার কুকারে একটা সিটি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। প্রায় 10 মিনিট পর এঁচোড় সিদ্ধ হয়ে এলে ভালোভাবে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব। এখন এঁচোড়ের টুকরোগুলোকে এইভাবে একটু চটকে মেখে নেব। এর মধ্যে একটা এরকম সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ আর স্বাদ অনুযায়ী কাঁচা ও পাকা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন, 2 চিমটে মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কয়েকটা চিনির দানা। এতে recipe টা মিষ্টি হবে না, কিন্তু স্বাদ বৃদ্ধি পাবে। এরই সাথে 1 চা চামচ টমেটো কেচাপ, হাফ চা চামচ সয়া সস, হাফ চা চামচ চিলি সস এবং 3 চা চামচ 3 থেকে 4 ঘন্টা আগে পরিমাণ মতো জলে ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল এবং হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই অল্প ভেজানো মুসুর ডাল যোগ করায় recipe র স্বাদ কিন্তু অন্য মাত্রা পাবে এবং বড়াগুলো তুলনামূলকভাবে একটু বেশি মুচমুচেও হবে। খেয়াল রাখতে হবে এই recipe বানানোর জন্য মুসুর ডাল কিন্তু কম সময়ে ভিজিয়ে রেখে দিলে হবে না, একটু বেশি সময় ভিজিয়ে রাখার পরই এই recipe তে ব্যবহার করতে হবে, না হলে বড়াগুলো ভাজার সময় ডাল যথাযথভাবে সিদ্ধ হবে না। এখন এই পকোড়ার বাঁধন বা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন এবং 1.5 টেবিল চামচ চালের গুঁড়ো। এই পর্যায়ে জল ছাড়াই এগুলোকে এঁচোড় ও সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই পকোড়ার মিশ্রণের ঘনত্বটা হতে হবে ঠিক এরকম টাইট। এরপর কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল পকোড়াগুলোকে ভাজার জন্য ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে বা মাঝারিতে করে দিয়েছি। এখন এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো বড়া বা পকোড়াকে এরকম ছোট ছোট করে ছেড়ে এক একটা সাইড কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু জমে এলে উল্টে দেব, আর অপর সাইডটাও কিছুক্ষণ ভাজার পর একটু জমতে শুরু করলে এগুলোকে আরও 2 থেকে 3 বার উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে বা মাঝারি আঁচেই একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে দু পিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে নেব।
আর ভেজে তুলে নেওয়ার ঠিক 30 থেকে 40 সেকেন্ড আগে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তাহলে গ্যাস কমিয়ে ভাজার কারণে পকোড়াগুলো যেটুকু অতিরিক্ত তেল শুষে নিয়েছিল সেই তেলটা বেরিয়ে আসবে।